আসছে রমজান মাস, সারাদিন রোজা রেখে শরীর সুস্থ রাখাটা খুব জরুরি, তাই না? আর এই সময় ইফতারের নানা রকম ভাজা পোড়া খাওয়ার ফলে গ্যাস্ট্রিকের সমস্যা অথবা পেট খারাপের মতো বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তাই এই সময় ইসবগুলের ভুসি হতে পারে অসাধারণ একটি সমাধান। কিন্তু অনেকেই এটি ভুলভাবে খেয়ে থাকেন, এতে উপকারের পরিবর্তে ক্ষতিটাই বেশি হবার সম্ভাবনা থাকে। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসবগুল খাওয়ার ৫টি সঠিক নিয়ম সম্পর্কে। ইসবগুলের ভুসি হলো এক ধরনের প্রাকৃতিক ফাইবার যা প্ল্যান্টাগো ওভাটা নামক উদ্ভিদের বীজের খোসা থেকে পাওয়া যায়। এটি পানির সংস্পর্শে এলে জেলির মতো আকার ধারণ করে, যা হজমে সহায়তা করে এবং বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা দেয়। সেহরির পর প্রায় ১৪ থেকে ১৫ ঘন্টা না খেয়ে থাকতে হয়, তাই শরীরের পানি ধরে রাখা খুব গুরুত্বপূর্ণ। আর ইসবগুলের ভুসি পানি শোষণ করে, ফলে এটি শরীরকে ডিহাইড্রেশন থেকে বাঁচাতে পারে যদি সেটি সঠিকভাবে খাওয়া হয়। কিভাবে খাবেন? এক গ্লাস পানিতে এক চামচ ইসবগুল মিশিয়ে খেতে হবে। খাওয়ার পর আরও এক গ্লাস পানি খেতে হবে যাতে এটি সঠিকভাবে কাজ করতে পারে। সারাদিন রোজা রাখার পর পেট খালি থাকে, আর তখন উল্টাপাল্টা খাবার খেলে অ্যাসিডিটি ও বদহজম হতে পারে। ইসবগুল এটি প্রতিরোধ করে, কারণ এটি পাকস্থলীর অম্লতা কমিয়ে হজম সহায়ক প্রাকৃতিক ফাইবার হিসেবে কাজ করে। কিভাবে খাবেন? ইফতার শেষে ৩০ মিনিট অপেক্ষা করুন। এক গ্লাস ঠান্ডা পানির সঙ্গে এক চামচ ইসবগুল মিশিয়ে পান করুন। এতে অ্যাসিডিটি কমবে, হজম শক্তি বৃদ্ধি পাবে এবং খাবার দ্রুত হজম হবে। ইসবগুল ফাইবার সমৃদ্ধ হওয়ায় পেট অনেকক্ষণ ভর্তি রাখে, ফলে বারবার ক্ষুধা লাগে না। যারা রমজানে ওজন নিয়ন্ত্রণ করতে চান তাদের জন্য এটি দারুণ। কিভাবে খাবেন? ২ টেবিল চামচ টক দইয়ের সঙ্গে ১ চামচ ইসবগুল মিশিয়ে নিন। এটি ইফতার শেষে বা রাতের খাবারের পর খেতে পারেন। এতে হজমের সমস্যা দূর হয় এবং ওজন কমাতেও সাহায্য করে। রমজানে অনেকেরই অনিয়মতান্ত্রিক খাওয়া দাওয়ার কারণে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়। এক্ষেত্রে ইসবগুলের ফাইবার পেট পরিষ্কার রাখতে দারুণ কার্যকর। কিভাবে খাবেন? রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধের সঙ্গে এক চামচ ইসবগুল মিশিয়ে পান করুন। চাইলে মধু মিশিয়ে নিতে পারেন, এতে আরও উপকার পাওয়া যাবে। এতে এটি পেট পরিষ্কার হতে সাহায্য করবে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে হজম শক্তি বৃদ্ধি করবে। ইসবগুল শরীরে পানি শোষণ করে, তাই পর্যাপ্ত পানি না খেলে শরীর আরও বেশি ডিহাইড্রেট হতে পারে। অনেকেই এটি না বুঝেই ইসবগুল খেয়ে পানির পরিমাণ কমিয়ে দেন, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই ইসবগুল খাওয়ার পর অবশ্যই ১ থেকে ২ গ্লাস পানি পান করুন। তাছাড়া রোজায় সারাদিন হাইড্রেটেড থাকতে ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন।
এটি শরীর ডিহাইড্রেশনের হাত থেকে বাঁচাবে, পানি ত্বক ভালো রাখবে এবং হজম ক্ষমতা বাড়াবে। রমজানে সঠিক নিয়মে ইসবগুল খেলে শরীর সুস্থ থাকবে, হজম ভালো হবে এবং রোজার সময় সহজে পানি স্বল্পতা হবে না। এই বিষয়ে আপনার কি মতামত? আপনি কিভাবে ইসবগুল খাচ্ছেন কমেন্টে জানিয়ে দিন। আর এমনই সব মজার মজার তথ্য জানতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।